অনেক দিন আগের কথা, একটা ছোট্ট গ্রামে একজন মজদুর থাকতো। সে প্রতিদিন মাটি কাটতো আর সেই মাটি গাধার পিঠে করে নিয়ে সেগুলিকে বেচে দিত। তো একবার যখন মজদুর মাটি খুঁড়ছিল, তখন মাটি খুঁড়তে খুঁড়তে সে একটি অনেক দামি হিরে কুড়িয়ে পায়। তখন ওই মজদুর জানতো না সেটা একটা অনেক দামি হিরে। তখন সে কি করলো, ওই হিরেটাকে তার গাধার গলায় বেঁধে দিল। তারপর একদিন যখন গাধাকে নিয়ে গ্রামের দিকে যাচ্ছিল, তখন একটি শেঠজি ছিল আর সে সেই গ্রামেই বাস করত। সে একটা ছোট্ট দোকান চালাতো। তো উনি যখন গাধার গলায় ওই হীরাটাকে দেখে, তখন ওই মজদুরকে জিজ্ঞেস করে, তোমার গাধার গলায় এটা কি বাঁধা আছে যে এত ঝলমল করছে? তখন ওই মজদুর বলে, এটা একটা ঝকমকে পাথর, আর এটা আমি মাটি খুঁড়তে খুঁড়তে পেয়েছি। আর শেঠজির ওই ঝকমকে পাথরটা পছন্দ হয়ে যায়। আর শেঠজি মজদুরের কাছ থেকে ওই ঝকমকে পাথরটা 50 টাকায় কিনে নেয় এবং ওই ঝকঝকে পাথরটিকে তার দোকানের দরজার সামনে ঝুলিয়ে রেখে দেয়। তারপর যখন শেঠজির দোকানে কেউ আসতো, তখন ওই ঝকঝকে পাথরটাকে দেখে তার খুব তারিফ করত। তো একবার একটি ব্যবসায়ী তার দোকানে আসে। তখন সে দোকানের দরজার সামনে ঝকঝকে হিরেটাকে ঝুলতে থাকতে দেখে। তখন ওই ব্যবসায়ী বুঝতে পারে এটা একটা অনেক দামি হিরে। আর সে শেঠজিকে বলে, এটা কি এবং এখানে কেন ঝোলানো আছে? শেঠজি ওই ব্যবসায়ীকে বলে, এটা একটা ঝকমকে পাথর, আর এটা আমি একটা মজদুরের কাছ থেকে 50 টাকায় কিনেছি। তারপর ওই ব্যবসায়ী শেঠজিকে বলে, তুমি কি আমাকে এটা বিক্রি করবে? এরপর শেঠজি ওই ব্যবসায়ীকে বলে, যদি তুমি এটা কিনতে চাও তাহলে আমাকে 100 টাকা দাও আর নিয়ে যাও। কিন্তু ওই ব্যবসায়ী খুব কিপটে ছিল। ওই ব্যবসায়ী শেঠজিকে বলে, এই ঝকঝকে পাথরটার জন্য আমি তোমাকে 80 টাকা দেবো, দিতে হলে দাও, না হলে আমি চললাম। কিন্তু শেঠজি 100 টাকার কমে দেবে না। আর ওই ব্যবসায়ী এটা ভেবে সেখান থেকে চলে যায় যে আজকে শেঠজি মানলো না, কালকে আসবো আর 90 টাকা দিয়ে হিরেটাকে নিয়ে চলে যাব। তো তারপর কি হলো, সেই দিন সন্ধ্যাবেলায় আর একটা ব্যবসায়ী ওই গ্রামের দিকেই যাচ্ছিল এবং হঠাৎ তার গাড়িটা খারাপ হয়ে যায়। যখন ড্রাইভার গাড়ি ঠিক করছিল, তখন ওই ব্যবসায়ী শেঠজির দোকানে কিছু কেনার জন্য যায়। আর যখন ওই হিরেটাকে দোকানের সামনে ঝুলতে থাকতে দেখে, তখন শেঠজিকে ওই হিরেটাকে কেনার জন্য বলে। আর শেঠজি একই কথাই বলে, 50 টাকায় কিনেছিলাম, আপনাকে 100 টাকা লাগবে। ওই ব্যবসায়ী খুব হুঁশিয়ার ছিল। সে এক সেকেন্ডও দেরি না করে তাড়াতাড়ি শেঠজিকে 100 টাকা দিয়ে হিরেটাকে সেখান থেকে নিয়ে চলে যায়। আর পরের দিন যখন ওই প্রথম ব্যবসায়ী শেঠজির দোকানে আসে, তখন সে হিরেটাকে আর দেখতে পায় না। তারপর শেঠজিকে জিজ্ঞেস করে যে সেই ঝকমকে পাথরটা কোথায় গেল। তখন শেঠজি বলে, কালকে তুমি যাওয়ার পর আর একটি সাহেব এসেছিল আর ওনার সেটি পছন্দ হয়ে যায় আর সে আমাকে 100 টাকা দিয়ে সেটিকে নিয়ে চলে যায়। এটা শোনার পর ওই ব্যবসায়ীর খুব আফসোস হয় এবং অনেক রেগে যায়। আর রেগে গিয়ে শেঠজিকে বলে, তুমি কত বড় বোকা, ওটা কোনো ঝকমকে পাথর ছিল না, ওটা একটা অনেক দামি হিরে ছিল আর তুমি তাকে 100 টাকায় দিয়ে দিয়েছো। এটা শোনার পর শেঠজি ওই ব্যবসায়ীকে বলল, দেখো আমি তো জানতাম না ওটা একটা অনেক দামি হিরে ছিল, কিন্তু তুমি জানা সত্ত্বেও 20 টাকার জন্য আমার সাথে খিটখিট করছিলে। তো আমার থেকে বোকা তো তুমি, কারণ 20 টাকার জন্য একটি দামি হিরে হারিয়ে ফেলেছো।
তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা তিনটি বিষয় শিখতে পারি। প্রথমটি হচ্ছে যে কঞ্জুসি সেখানেই করো যেখানে তার দরকার আছে। যদি সব জায়গায় কঞ্জুসি করো তাহলে হয়তো দামি জিনিসও হাতছাড়া হয়ে যাবে। আর দ্বিতীয়টা হচ্ছে কোনো ভালো সুযোগ হাতছাড়া করা উচিত নয়, কারণ অনেক সময় আমরা নিজেকে বিলিয়ন মনে করে ভালো সুযোগ হাতছাড়া করে দিই। আর তৃতীয়টি হলো, এই গল্প আমাদের শেখায় কোনো জিনিস কাল করব এমনটা কখনো করবেন না। একটা অনেক পুরনো কথা আছে, আর সেটা হলো কালকে যা করব ভাবো সেটা আজকে করো, আর যেটা আজকে করব ভাবো সেটা এখনই করো। বন্ধুরা, সঠিক সময় কখনো আসে না, এখন যেটা আছে সেটাই হলো আসল সময়।